রাফি খুব সাধারণ এক ছেলে। প্রতিদিনের মতো সেদিনও সে পুরনো বইগুলো ঠিক করছিল। হঠাৎ একটা হলুদ হয়ে যাওয়া ছবি তার চোখে পড়ল। ছবিটাতে ছিল ছোট্ট একটা মেয়ে হাসছে, কিন্তু সেই হাসির পেছনে যেন একটা অদ্ভুত কষ্ট লুকানো। রাফি ছবিটা হাতে নিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল, কারণ মেয়েটা আর কেউ নয়, তার শৈশবের সেরা বন্ধু নীলা। অনেক বছর আগে নীলার পরিবার হঠাৎই শহর ছেড়ে চলে যায়। সেদিনের পর ওরা আর কোনোদিন দেখা করেনি। ছবির পেছনে একটা ছোট্ট লাইন লেখা ছিল, রাফি, বড় হয়ে যেদিন আমাকে মনে পড়বে সেদিন আকাশের দিকে তাকিও, আমি ঠিক সেখানেই থাকব। রাফির বুকটা মোচ দিয়ে উঠল। কত বছর কেটে গেছে, কিন্তু নীলার সেই কথা তার মনে লেগে আছে। সেদিন সন্ধ্যায় রাফি বাড়ির ছাদে উঠল। বাতাস ঠান্ডা, আকাশে অগণিত তারা। রাফি ছবিটা বুকে চেপে আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, নীলা, তুই যদি সত্যিই থাকিস, আজ জানিস আমি তোকে ভুলিনি গ। হঠাৎ এক ঝলক হাওয়া এসে ছবিটা নরম করে দুলিয়ে দিল, যেন কেউ উত্তর দিল। রাফির চোখ ভিজে গেল, কিন্তু তার মনটা অদ্ভুত শান্তিতে ভরে গেল।